মহা পবিত্র দিনে এই সংযাতির জাত আগামীকাল সন্ধ্যা পর্যন্ত চলবে এই পবিত্র সময় আল্লা আল্লাহরেজর প্রাপতো আল্লাহ অনুমান ভবিষ্যৎ আপনাদের উদ্যান

আর মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে মুসলমানদের মধ্যে যারা শিক্ষার সৃষ্টি করছে মুসলমানদেরকে বিভিন্ন মুসলমানদের করে নয় তারা চায় এমন একটা দেশের মধ্যে পরিস্থিতি সৃষ্টি করতে যাতে করে বিদেশীরা যাতে করে মুসলমানদের দুশ্মনরা দেশটাকে দখল করে পারে তার পরিবেশ তৈরি করতে চায় আমরা যেকোনো মূল্যে যে কোনো মূল্যে সুসংগঠিত আত্মবদ্ধ হিমাচল আমাদের পার্টি মূল দল এবং ছাব্বিশটি সহকর্মী সংগঠন কেন্দ্রীয় পার্টি আমরা সুসংগঠিত সংঘবদ্ধ

বহুমুখী চক্রান্ত চলছে বিভিন্ন দেশ তাদেরকে আমরা বাংলাদেশকে ভালোবাসি আমরা বাংলাদেশের সন্তান সৃষ্টি করেছে এই দেশ হরিয়ান্লা সকলের দেশ হরিয়ান্লা সকলের মাধ্যমে এই দেশকে ইসলামের ক্ষেত্রে ভারতবর্ষ ইসলামের ক্ষেত্রে এমনকি আর তাহানের বাইরে তামান দুনিয়াতে ইসলাম প্রচারিত হয়েছে হরিয়ান্লা দেশা

বাজার সুরে রক্ষা করতে চায় আমরাও তাদের সাথে অনৈতিক কর্মকাণ্ড করে পেট্রোলীয় কর্মকাণ্ড বন্ধ করে বাজারে হামলা করা এটা কোন ধরনের কোন ধরনের ইসলামিক ধান কোন ধরনের ইসলামিক ছড়িয়া

কিন্তু আল্লাহ তালা দিন হয় না এমনি একমাতা অবস্থান করে এটা যারা অস্বীকার করবে এটা যারা এটা এটাকে এবং এবং তারা মুসলমানকে থেকে করার জন্য তারা মিথ্যা মিথ্যাচার করবে মিথ্যা কথা বলে দাঁড়াবে জীব স্বীকার করবে এবং সমাজে বিদ্যাস সৃষ্টি করবে তারা

এরাই জীবক অব্যাহত করে দিচ্ছে এবং কি বিশ্বনাথের মন্দিরের মতো শরীরকে সর্বশ্রেষ্ঠ পদী তারা মিথ্যাচার করে যাচ্ছে অবরিলক্রমে সেটাকে আমরা তীব্রভাবে প্রতিবাদ জানাই এবং এই সমস্ত হঠকারী কর্মকাণ্ডকে বিরত থাকছে তাদের সহকার জানাচ্ছে অন্যখায় এর প্রতিক্রিয়া হবে অত্যন্ত ভয়াবহ দেশবাসীর ভিতরে চৈতন্যতা কত হবে এভরি অ্যাকশন হ্যাজ অ্যান রিয়াকশন প্রত্যেক ক্রিয়া সমান বিপরীত মুখী প্রতিক্রিয়া আছে তাই দেশে একটি পরিবর্তন হয়েছে ছাত্রদের আত্মতাকে পরিবর্তন এসেছে এই পরিবর্তনের ধারায় দেশ উন্নত করা করার পরিবর্তে দেশের মধ্যে ক্ষেত্র সৃষ্টি করে দেশে দেশের মধ্যে দেশটা করে শান্তি বিচ্ছিন্ন করে শান্তি নষ্ট করে এই দেশে বিদেশি প্রভুদেরকে তারা আনতে চায় তাদের এটাই চক্রান্ত ফলপ্রসূ হবে না আমরা এই বৈশিষ্ট্য প্রতিষ্ঠা বার্ষিকে হলির কত মোবাইলকে দাঁড়িয়ে বিশ্বহলির দায় দায় বসে আমরা এই প্রতিষ্ঠা করতে চাই আমরা দেশের জন্য দেশ জাতির জন্য দেশের শান্তি স্থাপনের জন্য দেশের কল্যাণের জন্য এবং দেশের মানুষ হেবাদ জন্য যা করার আমরা তাই করব আমাদের সর্বশক্তি আপনার এবং যারা দেশের বিরুদ্ধে চক্রান্তকারী এইসব কথাকথিত রাজনীতিবিদ কথাকথিত ধর্মীয় প্রকুের তামা

আমি আপনাদেরকে সপর্য করে আমি বলেছিলাম আমার মনে হয় দুই বছরের অধিক দেরি হবে না প্রায় পঁয়ত্রিশ বছরে আমরা কতটুকু করলাম ছত্রিশতম কোভিডটা বার্ষিকের পরে মানে আরো দুটি বছরের মধ্যে এমন কিছু ঘটনা আমি আশা করছি এই উপমহাদেশ এবং ঘটবে যা বলতে দিয়ে যাতে পাঠিয়ে বিশ্বের কথাটা

सब तोड़ी का हिला हाँ, सब तोड़ी का हिला हाँ, ये सब तोड़ी का हिला हाँ, जाकिर पार्टी हिला हाँ, जाकिर पार्टी हिला हाँ, जाकिर पार्टी बोलती तो अपुनिक चमकती हिला हाँ, जाकिर पार्टी बोलती तो अपुनिक चमकती हिला हाँ, इस्लाम हिला हाँ, नए सबसे हाँ